জয় জগন্নাথ। চললাম জগন্নাথ পুরী। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া হবার কারণে আমি প্রতি বছরই শ্রীক্ষেত্র পুরীধামে যাই। এবছরও তার ব্যতিক্রম হয়নি। মায়াপুরের বাড়ি থেকে জগন্নাথ পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এসেছি শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশনের বাইরে থেকে বুক করে নিয়েছিলাম প্রিপেড ট্যাক্সি, টাকা নিয়েছিল 200 টাকা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শিয়ালদা থেকে বেরোচ্ছি আর শ্রীক্ষেত্র পুরীর উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হচ্ছে। মনের মধ্যে একটা আলাদা আনন্দ এবং অনুভূতি রয়েছে, কেননা জগন্নাথ দর্শন করতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু পৌঁছে গেছি শালিমার স্টেশন। আমার কাছে সবথেকে বাজে লাগে এই শালিমার স্টেশন। কলকাতা স্টেশনটা তাও একটু মোটামুটি ভালো, কিন্তু শালিমার স্টেশন আমার একদমই ভালো লাগে না। প্রিয় বন্ধুরা, এই শালিমার স্টেশনটা কিন্তু একদমই শুনশান, যে কারণে খুব একটা ভালো লাগে না। আর এখানের পরিবহন ব্যবস্থাটা খুবই বাজে। আপনি যদি অনেক রাত্রে আপনার ট্রেন থাকে, তবে কিন্তু আপনি শিয়ালদা বা হাওড়া পৌঁছাতে আপনার কিন্তু বেশ কয়েকটা টাকা আপনাকে এক্সট্রা পে করতে হবে, না হলে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শালিমার স্টেশনের ভেতরে প্রবেশ করে গেছি আর আমাদের ট্রেনটাও দিয়ে দিয়েছে। আমরা ট্রেনের ভিতরে গিয়ে বসবো। আর আমি জার্নি করছি স্লিপার ক্লাসে, কেননা মানে কি বলবো, খুব অল্প টাইমের দূরত্ব তো, যে কারণে স্লিপারটা ঠিক আছে মোটামুটি। প্রিয় বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আমি যেমন যাচ্ছি শ্রীক্ষেত্র পুরীধামে, ঠিক আমার মতন হাজারো ভক্ত তারাও কিন্তু শ্রীক্ষেত্র পুরীর উদ্দেশ্যে যাচ্ছে। তবে আপনাদের বলবো যে কলকাতা স্টেশন বলুন বা হাওড়া স্টেশন থেকে বলুন, সেসব স্টেশন থেকে যদি আপনারা এই পুরীগামী যে সমস্ত ট্রেন পান তবে সেখানে যাবেন, সেটা অনেকটা বেটার, মানে পরিবহন ব্যবস্থার দিক থেকে। শালিমারটা একদমই বাজে। তো অবশ্য অনেকেই আছে ধাউলি এক্সপ্রেসে করে যান, যারা সকাল 9:30টার সময় ট্রেনটা ছাড়ে, সন্ধ্যা 6টার মধ্যে পৌঁছে দেয়, খুব কম খরচের মধ্যে তারা কিন্তু পুরীতে পৌঁছে যাবে, সেটা কিন্তু এই শালিমার থেকে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন উপস্থিত হয়েছি এই যে শালিমার স্টেশন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, অক্ষয় তৃতীয়া উপলক্ষে শ্রীক্ষেত্র পুরীধামে প্রচুর ভক্ত এসে উপস্থিত হন, কেননা অক্ষয় তৃতীয়া এমনই একটা দিন যেদিনে কিন্তু শ্রীক্ষেত্র সেজে ওঠে অন্যরকমভাবে। প্রিয় বন্ধুরা, সারা রাতের জার্নির পর অবশেষে আমরা কিন্তু শ্রীক্ষেত্র পুরীধাম স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশন থেকে আমরা এখন বাইরের দিকে যাব। দেখতেই পাচ্ছেন জগন্নাথ পুরীতে আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, বাইরে গিয়ে অটো নেব। আপনারা জানেন যে পুরীর যে ট্রান্সপোর্ট, লোকাল ট্রান্সপোর্ট আছে, খুবই ফ্রড। তো এটা থেকে আপনারা একটু সাবধান হবেন, কেননা আপনারা কিন্তু মানে কি বলবো, মোটামুটিভাবে আপনারা কিন্তু বড়সড় স্ক্যামের আন্ডারে পড়ে যেতে পারেন, এখান থেকে অটো ধরা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই। তো যে কারণে আপনারা এখানে কিন্তু কোনো নির্দিষ্ট রেট নেই, যে কারণে কিন্তু আপনাকে দরদাম করে নিতে হবে। এই কথার পর অনেকেই আপনারা বলবেন যে আপনি কবার পুরীতে এসেছেন এমন কথা বলছেন। তো আমি জানি না, কারণ আমি বছরে মিনিমাম 10 থেকে 15 বারেরও বেশি আমাকে শ্রীক্ষেত্র পুরীতে আসতে হয়। তো যে কারণে আমাকে পুরীর এই লোকাল ট্রান্সপোর্ট সম্পর্কে আমার ধারণাটা বেশ জটিল। তো যাই হোক, আমরা এখান থেকে অটো নিয়ে নিয়েছিলাম। তো অটো নিয়ে আমরা এসে পৌঁছে গেছি স্বর্গদ্বার। আর স্বর্গদ্বারে আমাদের রুম নিয়ে আমরা কিন্তু সমুদ্রের সি বিচে একটু ঘোরাঘুরি করছি, কারণ এটা হচ্ছে আমরা যারা বাঙালি রয়েছি আমাদের কাছে এই পুরীর সমুদ্র একটা ভালোবাসার একটা স্থান। মানে সর্বপ্রথম পুরীতে পা রাখার পর রুমের মধ্যে লাগেজপত্র রেখে তারপর কিন্তু আমাদের প্রথম দায়িত্ব থাকে দর্শন করে নেওয়া সমুদ্রটাকে, কেননা পুরীর সমুদ্র এবং জগন্নাথ দর্শন অভিন্ন। তো প্রথম আমরা জগন্নাথ পুরীতে এসে সমুদ্রটাকে দর্শন করব, সমুদ্রকে স্পর্শ করব, তারপরে স্থান থেকে আমরা কিন্তু চলে যাব জগন্নাথ পুরীকে জগন্নাথ দর্শন করতে। তার মাঝখানে আমরা সর্বপ্রথম এখানে কিছুটা টাইম থেকে আমরা কিন্তু মানে সকালের খাবারটা খেয়ে নেব। তো খাবারটা খেয়ে আমরা কিন্তু তারপর বেরিয়ে পড়ব, কেননা এবার পুরীতে আমি খুব একটা বেশি দিন থাকবো না, কেননা আমি থাকবো মোটামুটিভাবে মানে অক্ষয় তৃতীয়ার পরের দিনই আমি বেরিয়ে পড়ব। যাই হোক, এর মাঝখানে শ্রীক্ষেত্র পুরীধামের A to Z আপনাদের কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। এই শ্রীক্ষেত্র পুরীধামে আপনারা কতটা কম খরচের মধ্যে আপনারা ঘুরতে পারবেন, কোথায় রুম নিলে ভালো হয় এবং রুম রেন্ট কত আছে, তাদের ফোন নাম্বার থেকে শুরু করে আমরা যারা নিরামিষাশী কৃষ্ণ ভক্ত তাদের ক্ষেত্রে খাবার জায়গাগুলো ঠিক কোথায় হলে ভালো হয়। কেননা আপনারা জানেন শ্রীক্ষেত্র পুরী এমনই একটি স্থান, এখানে তো নিরামিষ খাবার অনেকটা জায়গায় পাবেন, তবে কি বলবো মানে যুগ এবং কালের বশের সঙ্গে সঙ্গে এখানে নন ভেজের দোকানের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। তবে ভেজের রেস্টুরেন্ট বা ভেজ যে সমস্ত স্থান রয়েছে, বিভিন্ন ধর্মশালা রয়েছে, সেখানেও কিন্তু নিরামিষ, শুদ্ধ নিরামিষ খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন রয়েছে আমাদের ইস্কন মন্দির, সামনে রয়েছে গৌড়ীয় মঠ, আরও রয়েছে বেশ কয়েকটা মঠ, তাদের সেই স্থানগুলো থেকে আপনারা কিন্তু প্রসাদ পেতে পারেন, আপনাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা শ্রীক্ষেত্র পুরীধামে আসবেন তখন শুধু এই সমুদ্রে বসে ঘুরে বা আরাম করে চায়ের ঠেক লাগিয়ে আপনারা কিন্তু সেই মজাটা নিতে নিতে ভুলেই হয়তো যান যে আপনারা এসছেন জগন্নাথ দর্শন করতে। আমাদের প্রথম দায়িত্ব থাকে, প্রথম ইচ্ছা মানে মনের মধ্যে যে আবেগ এবং ইচ্ছাটা, সেটা হচ্ছে জগন্নাথকে দর্শন করার। কিন্তু ম্যাক্সিমাম মানুষ পুরীতে আসে মানে যদি 4 দিন থাকে 3 দিন তারা সমুদ্রের চেয়ার পেতে চা খেতে খেতে সমুদ্রের আনন্দ নিতে নিতে ভুলেই যায় জগন্নাথকে দর্শন করতে হবে। তারপর একদম দায়সারা মতন লাস্টের দিন একটা পান্ডা ধরবে, কোনো রকম একটা ধুতি পাঞ্জাবি পরে নেবে বা একটা লাল পেড়ে সাদা শাড়ি পরে নেবে, পরে নিয়ে একদম ভগবানকে পুজো দেওয়া হয়ে গেল, একদম বিন্দাস। মানে এই কথাটা কেমন যেন আমার একটু লাগে যে হ্যাঁ ভগবানের ভোগ খেলাম, ভগবানকে পুজো দিলাম, সত্যি কথাটা সত্যি খুব ইরিটেটিং লাগে। কেন বলুন তো? কারণ ভগবানের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা এইভাবে ঠিক আসে না। কারণ আপনি যখন শ্রীক্ষেত্র পুরীতে যাবেন, আমি তো যতবার পুরীতে যাচ্ছি আমি জানি না ভগবানের প্রতি কতটা শ্রদ্ধা এবং ভক্তি আমার আছে, তবে আমি মনে করি ভগবানকে আমি ভীষণ ভালোবাসি এবং সেও আমায় ভীষণ ভালোবাসে।
তার জন্য শ্রীক্ষেত্র পুরীধামে আমি যখনই যাই, আমি বেশিরভাগ সময়টাই সমুদ্রে কাটানোর থেকে আমি জগন্নাথ মন্দিরে জগন্নাথকে যতটা পারি দর্শন করি। তাছাড়া শ্রীক্ষেত্র পুরীধামে অনেক স্থান রয়েছে, সেই সমস্ত স্থান অবশ্যই বেশি বেশি করে দর্শন করা উচিত। শ্রীক্ষেত্র পুরীধামের কত স্থান রয়েছে, সেই সমস্ত স্থানে কেউ যায়ই না, বিশ্বাস করুন। কথাগুলো শুনতে সত্যি খুব খারাপ লাগছে, খারাপ লাগলেও বাস্তব। এরপরে অনেকেই আমাকে অশ্লীল ভাষায় অনেক রকমের কটূক্তি বা কমেন্ট করবেন। যদি আপনি এ ধরনের কটূক্তি কটাক্ষ করে থাকেন তাহলে বুঝবো আপনি এই দলের মধ্যে একজনা, আর যদি এগুলো থেকে অ্যাভয়েড করে যান তাহলে বুঝবো না, শ্রীক্ষেত্র পুরীতে যান আপনি শুধু সমুদ্রে স্নান করার জন্য না, ওখানে চেয়ার পেতে বসে আনন্দ নিতে না, জগন্নাথকে দর্শন করবার জন্য। চৈতন্য মহাপ্রভু যিনি এই শ্রীক্ষেত্র পুরীধামে জীবনের শেষ সময়টা তিনি কাটিয়েছেন, তেনার স্থানটা রয়েছে গম্ভীরাতে, সেখানে যাবেন, দেখবেন আপনি মানসিকভাবে অনেক শান্তি পাবেন। প্রিয় বন্ধুরা, তো আপনাদের কাছে আরও একটি অনুরোধ, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি রিপ্লাই দিতে ভীষণ ভালো লাগে। আর অবশ্যই শেয়ার করে প্রিয়জনের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন যারা শ্রীক্ষেত্র পুরীধামে এসে কোনো রকম কোনো সমস্যায় না পড়ে। আর এখানে সমুদ্রের বিচে আপনারা কিন্তু বিভিন্ন রকম শঙ্খ, বিভিন্ন জিনিস আপনারা পেয়ে যাবেন খুব অল্প দামের মধ্যে। কখনো কখনো সেই দামটা অনেক চড়া হয়ে যায়, তবে আপনাকে দরদাম করে নিতে হবে, না হলে কিন্তু আপনি অনেকটা সমস্যায় পড়বেন। এবার আপনারা কোথায় থাকবেন? এই শ্রীক্ষেত্র পুরীতে এসে আপনারা যদি আগে থেকে রুম বুকিং না থাকে তবে অবশ্যই আপনারা Puri জগন্নাথ পুরীর যে স্টেশনটি রয়েছে সেই স্টেশন থেকে অটো নিয়ে আপনারা সরাসরি চলে আসবেন স্বর্গদ্বারে। আর স্বর্গদ্বারের কাছাকাছি থেকে আপনারা কিন্তু প্রচুর ধর্মশালা, প্রচুর গেস্ট হাউস পেয়ে যাবেন। মোটামুটিভাবে 400, 500, এমনকি 250-300 টাকার মধ্যেও কিন্তু আপনারা অনেক ধর্মশালা বা গেস্ট হাউস পেয়ে যাবেন। যেমন রয়েছে ভারত সেবাশ্রম, সেখানে তো খুবই কম রেটের মধ্যে পেয়ে যাবেন, তবে সেখানে রুম পাওয়া মানে ভীষণ দুর্লভ, যে কারণে চেষ্টা করতে পারেন। তো আপনারা যদি দলে মানে বেশ কয়েকজন থাকে, চারজনা বা তিন চারজনা থাকেন, তাহলে তো খুব কম টাকার মধ্যে হয়ে যাবে। 500 টাকা করে যদি রুম হয় পার ডে, আপনাদের যদি 500 টাকা হয় তাহলে খুব কম খরচের মধ্যে হয়ে গেল। তো ঠিক এমনভাবে যে কোনো জায়গায় ট্যুর করতে গেলে একটু গ্রুপ ওয়াইজ করলে খরচাটা একটু কম হয়, যে কারণে আমি বলি একটু গ্রুপ ওয়াইজ করবেন, তাহলে দেখবেন অনেকটা খরচা কম হবে। তবে মনে রাখবেন, এমন কাউকে নিয়ে গ্রুপ বানাবেন যাদের এই শ্রীক্ষেত্র Puri না, যে স্থানে যাচ্ছেন সেই স্থানের প্রতি তাদের ভালোবাসা এবং অনুভূতিটা কতটা আছে। যদি তাদের ইচ্ছা এবং ভালোবাসা সেই স্থানের প্রতি না থাকে তবে আপনাদের ট্যুর কিন্তু এই মানে বাজেট বাঁচাতে গিয়ে আপনার কিন্তু পুরোপুরিভাবে বিফলে হয়ে যাবে। তো যে কারণে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি এই মানে ট্যুরগুলো আমি সাধারণত একা একা করে থাকি এবং সঙ্গে অনেক সময় অনেক বন্ধুরা থাকে, থাকলে খুব ভালো হয়, আর একা থাকলে খরচাটা একটু বেড়ে যায়। যাই হোক, কি আর করা যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী শ্রীক্ষেত্র পুরীধামের আপডেটের জন্য অপেক্ষা করুন। অক্ষয় তৃতীয়াতে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম রয়েছে, জগন্নাথ রথযাত্রার শুভ উদ্বোধন রয়েছে এবং আপনারা জানেন যে এখানে যে বিশাল নৌকা বিহারিটা হয় সেটাও আপনাদের দর্শন করাবো। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীলা প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন।
Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান আপনাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবে।